আসসালামু আলাইকুম। রিমঝিম বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন। গত কদিন ধরে তীব্র দাবদাহ চলছিল সারা দেশে। কোথাও কোথাও 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গিয়েছিল, কিন্তু বৃষ্টির দেখা মিলছিল না। আবহাওয়া অফিস বলছিল যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে। আজকে বৃষ্টি যে হওয়ার সম্ভাবনা ছিল, যে পূর্বাভাস ছিল, সেই পূর্বাভাস কিন্তু অনেকটাই মিলে গিয়েছে। সারা দেশে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ঢাকায়ও সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাত হচ্ছিল এবং ঢাকার আশেপাশেও বৃষ্টি হচ্ছিল। কিন্তু ঢাকার ভেতরে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছিল না, যেমন মিরপুর, মোহাম্মদপুর কিংবা তেজগাঁও এলাকায়। অবশেষে অবশেষে সেই স্বস্তির বৃষ্টি হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি এখন আমাদের সামনে রিমঝিম বৃষ্টি হয়ে ঝরছে। কতটা শান্তির, কতটা প্রশান্তির। কিন্তু এর পাশাপাশি বিদ্যুৎ চমকাচ্ছে এবং ভয়ঙ্কর শব্দে বজ্রপাত হচ্ছে কোথাও কোথাও। দেখতে পাচ্ছেন দুজন মানুষ ছাতায় করে, ছাতা মাথায় দিয়ে বৃষ্টি থেকে বাঁচতে চলে আসছেন। আবার অনেকেই কিন্তু বৃষ্টিতে ভিজছেন। দেখতে পাচ্ছেন যে আরও একজন লোক হেঁটে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে আল্লাহ সেন্ট্রাল এসি চালিয়ে দিয়েছেন। বৃষ্টির শব্দ এবং বৃষ্টি পড়ার যে দৃশ্য দেখুন আপনারা, কি চমৎকার লাগছে। অনেক অনেক গরম পড়ছিল গত কদিন ধরে, অনেক মানুষ কিন্তু হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। দেখুন কতটা সুন্দর রিমঝিম বৃষ্টি হচ্ছে, সুবহানাল্লাহ বলি আমরা। দেখুন, এই যে বৃষ্টির জন্য হাঁসফাঁস, বৃষ্টির জন্য নামাজ, বিভিন্ন জায়গায় আমরা নামাজ পড়তে দেখেছি। অবশেষে সবার দোয়া কবুল হলো এবং আমরা এরই মধ্যে দেখেছি কিন্তু সিলেট এলাকায় অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি ঝরেছে। কারণ হচ্ছে সেখানে আসলে পাহাড় এবং প্রচুর গাছপালা থাকার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে। আমাদের দেশে অনেক গাছপালা কেটে ফেলা হয়েছে। একটু আগে এরকম বৃষ্টি ছিল না, এখন দেখুন কীরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, কতটা সুন্দর লাগছে। স্বস্তি, আমার সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। পুরো এলাকাটা, পুরো ঢাকা শহর নিশ্চয়ই এরকম ঠান্ডা হয়ে গিয়েছে। অনেক সুন্দর শব্দ শোনা যাচ্ছে, সেই সাথে বৃষ্টিপাত হচ্ছে। সুবহানাল্লাহ, এই গরমে, এই গরমের পরে এরকম একটা বৃষ্টি আমরা আসলে প্রত্যাশা করেছিলাম। গত কিছুদিন ধরে যে গরম ছিল, যে রোদ ছিল, আসলে শ্রমজীবী মানুষের জন্য অনেক কষ্ট হচ্ছিল, খেটে খাওয়া মানুষরা কাজ করতে পারছিল না, যার পরিপ্রেক্ষিতে সবাই কিন্তু বৃষ্টির প্রত্যাশা করেছে। এবং সেভেন সিস্টার্স, ইন্ডিয়ার যে সেভেন সিস্টার্স রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টির পূর্বাভাস ছিল যে টানা 7 দিন ধরে নাকি বৃষ্টিপাত হবে। তো অবশেষে একটু একটু করে আমরা আসলে রেজাল্ট পেতে শুরু করেছি। আজকে যে বৃষ্টি হচ্ছে, রাস্তায় দেখা যাচ্ছে যে গাড়ি যাচ্ছে, একটু পানিও কিন্তু জমে গিয়েছে দেখা যাচ্ছে। তো আমরা সুবহানাল্লাহ বলবো যে যে সময় যে মুহূর্তেই থাকি না কেন আসলে সুবহানাল্লাহ বলা উচিত। এখন স্বস্তির বৃষ্টি হচ্ছে, আমরা সবাই উপভোগ করি, সে সাথে যে বজ্রপাত হচ্ছে তার থেকে সবাই আসলে নিজেরা একটু দূরত্ব বজায় রাখি। তো ভালো থাকবেন, উপভোগ করুন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন।